পেয়ারা গাছটার গোড়ায় দেখো কত শাক হয়েছে। আর এই যে সেই পেয়ারা গাছটা, যেই পেয়ারা গাছটা আমি লাগিয়েছিলাম তোমাদের সামনে। সকালের টিফিন নিয়ে এই দেখো সকালে আজকে একটু poha বানিয়ে নিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকালবেলায় দেখো অনেক দিন পরে আজকে ছাদে চলে এসেছি। আকাশটা একদম পরিষ্কার আর ঝলমলে রোদ্দুর উঠেছে আজ। কতগুলো দিন হলো তো একটানা বৃষ্টি চলছিল, আজ সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টি নেই আর সুন্দর রোদ্দুরও উঠেছে। এসেই তোমাদের আগে আমার ফুল গাছগুলো দেখাচ্ছি। গাছগুলো তো সব নেতিয়ে একদম শুয়ে পড়েছে, কিন্তু বৃষ্টি বর্ষা পাওয়ার ফলে গাছগুলোই অনেকগুলো করে দেখো ফুল ফুটেছে। এখানে একদম থোকা থোকা নীলকণ্ঠ রয়েছে, তোমাদের দেখালাম। আর এপাশে দেখো অপরাজিতাও কিন্তু অনেক ফুটেছে। পুরো ছাদটা ভরেই কিন্তু নয়নতারা গাছ আর এদিকে নীলকণ্ঠ গাছ। নীলকণ্ঠ গাছগুলো কিন্তু সব আজকে দেখলাম ছাদে এসে ফুল ফুটেছে। কত সুন্দর লাগছে দেখতে দেখো। এইখানেও কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে আর এখানে নয়নতারাও আছে। পুরো ছাদটাতেই আমার কিন্তু এইরকম নীলকণ্ঠ আর নয়নতারা আছে। সেটাই আমি তোমাদের দেখাচ্ছি কোথায় কোথায় ফুল ফুটেছে আর কত ফুল ফুটেছে। তোমাদের কিন্তু সকালবেলায় অনেক দিন ছাদটা দেখানো হয় না, তাই ভাবলাম আজ দেখিয়েও দিই আর ফুল কতগুলো ফুটেছে সেটাও দেখাই। এই পাশটাতে দেখো এই ফুলের কালারটা একদম নীল আর একদম থোকা থোকা, কত সুন্দর। ছাদে এসেছি অনেক দিন পর। ছাদে তো বিকেলবেলায় প্রায় দিনই আসতাম, আসা হয় না বৃষ্টি বর্ষার কারণে, সেটা তো তোমাদের আগেই বললাম। আকাশটা এত সুন্দর, শরতের আকাশ যে পুরো বোঝা যাচ্ছে, আর পুজো পুজো একটা ভাবও হয়ে গেছে। বাইরের দিকটা অনেক দিন পর আমি দেখছি, সকালের দিকে তো আসাই হয়নি। আজ ভীষণ ভালো লাগছে, মুখে তোমাদের বলে বোঝাতে পারবো না যে আকাশটা আজকে কত পরিষ্কার আর কত সুন্দর রোদ। এ পাশটাতেও দেখো একটা নীলকণ্ঠ গাছ আমার আছে। ছাদে তো ঘুরলাম অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরেই তোমাদের দেখালাম। নিচে চলে এসেছি, বাজারও চলে এসেছে দেখো। আজ কিন্তু chiken নিয়ে এসেছে। চিকেনটা আমি ঢেলে নিলাম, চিকেনটা এবার ধুয়ে নেব, তারপর রান্না করব। সকালের দিকে টিফিনটাও করব চিকেনটা ধোয়ার পরে। আজ এখনও সকালবেলায় টিফিন করা হয়নি। চিকেনটা ধুতে ধুতেই ভাবছি আজ সকালবেলায় কী টিফিন করব। প্রত্যেক দিন সকালবেলায় তো হালকা পাতলার উপরেই টিফিন আমাদের চলে, আজও ভাবছি একটু হালকা পাতলার উপরেই কিছু টিফিন করব। তো কী টিফিন করব, কিভাবে করছি সেটা তোমাদের আর হয়তো দেখাতে পারবো না, কিন্তু কী টিফিন করছি সেটা দেখাবো আজ। চিকেনটা আগে ধুয়ে নিই, তারপরে আসছি আবার। তোমরা কিন্তু সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
সকালবেলার সমস্ত কাজকর্ম সেরে টিফিনে আজ কি কি হবে দেখো প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এখানে দেখো একটু লাল চিড়ে নিয়ে নিয়েছি।
এই লাল চিড়েটা দিয়ে আজকে একটু poha বানিয়ে নেব। পোহার জন্য যা যা সবজি লাগবে এখানে আমি কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো এখানে রয়েছে একটু বরবটি, যেহেতু বিনস নেই সেহেতু বরবটি দেব। আর এখানে রয়েছে কোচানো আলু, এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। আর এখানে দেখো একটু কাঁচা বাদাম, কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা। এই লাগবে আমার পোহাটা বানানোর জন্য।
সকালে
টিফিনের ব্যবস্থাটা তো সবই করে নিয়েছি, তাহলে টিফিনটা বানিয়ে নিই, নিয়ে আবার আসছি তোমাদের সামনে। চলে এসেছি সকালের টিফিন নিয়ে। এই দেখো সকালে আজকে একটু poha বানিয়ে নিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ। তো এই দিয়েই আজকে সকালের টিফিন হবে আমাদের। তো বন্ধুরা সকালে আমি পোহাটা বানিয়েছি। পোহার রেসিপিটা আজকে দেওয়া হয়নি, এর আগে কিন্তু আমার চ্যানেলে পোহার রেসিপি আছে, যদি মনে করো দেখবে তো দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। তো টিফিনটা তো হয়ে গেছে, তাহলে টিফিনটা করে নিই, আবার আসছি।
সকালে টিফিন সেরে এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে একটা নিরামিষ চচ্চড়ি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। মাংসটা বসাবো বলে কড়াইতে পেঁয়াজটা ভাজছি। আর চিকেন হবে সেটা তো তোমাদের বলেছি সকালবেলায়। চিকেনটা আমি সকালবেলায় ধুয়ে ভালো করে পরিষ্কার করে মশলাপাতি যা যা লাগবে সমস্তটা রেডি করে নিয়েছিলাম। এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখানে চিকেনে দেওয়ার জন্য দেখো আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর কেটে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে কিন্তু চিকেনে একটা অন্যরকম ফ্লেভার আসে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এর আগে ভিডিওতে তো তোমাদের আমি চিকেনের রেসিপি অনেক শেয়ার করেছি, তাই আজ কিন্তু নতুন করে আর চিকেনের রেসিপি শেয়ার করলাম না। রান্নাটা করছি সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আবার আসছি তাহলে।
রান্না সেরে সমস্ত কাজ সেরে স্নান করে দেখো চলে এসেছি। এই কিছুক্ষণ আগেই স্নান করলাম, দেখো চুলগুলো এখনও ভেজা রয়েছে। তো আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো।
আর
রান্নাঘরে তো চলে এসেছি, আর আজ কি কি রান্না হয়েছে চলো দেখাই। এখানে রয়েছে কাঁকরোল আর আলু দিয়ে একটা চচ্চড়ি। এখানে রয়েছে অল্প মুসুরির ডাল সেদ্ধ, খুবই সামান্য করেছি, মাংস হলে কেউ ডাল অতটা খেতে চায় না সেই জন্য। আর এখানে দেখো chiken jhol রান্না হয়েছে, একটু ক্যাপসিকাম দিয়েছি এর মধ্যে আজকে। আর দেখো পুরো লাল লাল chiken jhol. তো এই আজকের লাঞ্চের মেনু। আর এখানে রয়েছে দেখো ভাত। আজ আর কিছুই সেরকম লাঞ্চের মেনু হয়নি, এই করা হয়েছে। বেলা তো এখন অনেক হয়েছে, এই দেখো ঘড়িতে এখন বাজে 2:45। বাইরের দরজাটা দেখো হাওয়াতে বন্ধ হয়ে গেছে, একটু খুলে দিই। আজ কেমন ঝলমলে রোদ্দুর দেখো, আজ সকাল থেকেই ঝলমলে রোদ্দুর। আকাশটা দেখো কত সুন্দর।
বেলা আজ অনেক হয়েছে, এদিকে মেয়ের অনলাইন ক্লাস চলছে, মেয়ে আজকে অনলাইন ক্লাস করছে। এরপরে আবার 5-7 মিনিটের মাথায় আবার আরেকটা ক্লাস শুরু হবে। তো বন্ধুরা বেলা তো অনেক হয়েছে, তোমাদের দাদা স্নান করে আসলে তারপরে আমরা লাঞ্চটা করব। দেখতে খুব বাজে লাগে। রাত্রেবেলায় তো আমরা ছাদে চলে এসেছি দুই মেয়ে নিয়ে, ঘরের মধ্যে আর ভালো লাগছে না, আর চারিদিকটায় তো একদম পুজো পুজো একটা আমেজ হয়ে গেছে। শপিং শুরু করব খুব তাড়াতাড়ি, আর শপিংয়ের ব্লগগুলোও কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। এই যে একজন পিঁড়ি নিয়ে বসে পড়েছে ছাদে, আর ওই দেখো ওইদিকে আর একজন হেঁটে বেড়াচ্ছে। আমিও ছাদে চলে এসেছি ওদের সঙ্গে, একটু ছাদে ঘুরছি সারাদিন পরে। ছাদে তো চলে এসেছি। তোমাদের আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই পেয়ারা গাছটা লাগিয়েছিলাম। এদিকে দেখাও, এদিকে দেখাও, পেয়ারা গাছটার গোড়ায় দেখো কত শাক হয়েছে। আর এই যে সেই পেয়ারা গাছটা, যেই পেয়ারা গাছটা আমি লাগিয়েছিলাম তোমাদের সামনে। তো বর্ষা বৃষ্টি তো একটানা চলছে, পেয়ারা গাছটা সেরকম যত্ন আদি করা হয় না। এই বর্ষার জল পেয়েই কিন্তু পেয়ারা গাছটা বেশ ভালো হয়েছে আর বেশ ভালো বেঁচে উঠেছে। দেখা যাক কতদিন এর সংরক্ষণ ঠিকঠাক করতে পারি। আর এই পাশটাই দেখা, পুরোটা দেখো জঙ্গল হয়ে গেছে আমার ছাদে। বর্ষা বৃষ্টি কমেছে, যদি এর মধ্যে আর বৃষ্টি না হয় এইসব জায়গাগুলো পুরো সমস্তটা সব পরিষ্কার করে ফেলবো, আর তোমাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করব। এই যে হনুমানে এসে দেখো এই গাছগুলো সব খেয়ে মেরে দিয়েছে। এইখানে আমার একটা আম গাছ রয়েছে, এদিকটাই দেখা, এইখানে দেখো আমার একটা আম গাছ রয়েছে। এই যে আম গাছের মাথাগুলো দেখো সব খেয়ে নিয়েছে কিরকম ভাবে। হনুমানে আম গাছটা পুরো একদম চারিদিকে পাতা খেয়ে খেয়ে, এই দেখো এই গাছটা, এই জায়গাটা পুরো বোঝা যাচ্ছে, হনুমানে পুরো একদম খেয়ে নষ্ট করে দিয়েছে। তো ছাদে এখন নতুন গাছ সেরকম তো কিছুই নেই, সব পুরোনো গাছ, নয়নতারা, আম গাছ, টুকটাক জবা ফুল গাছ, পদ্ম গাছ। আর এই গাছটা তো হনুমানে একদম শেষ করে দিয়েছে, সেটা তোমাদের বললামই। দেখা যাক পুজো আচরা না যাওয়া পর্যন্ত এগুলো হবে না, দুর্গা পুজো যাওয়ার পরে এগুলো সমস্ত আবার নতুন করে লাগাতে হবে, সব ঠিক করব। তো বন্ধুরা ছাদে এসেছি মেয়েদের নিয়ে ঘুরছি একটুখানি। ওয়েদারটাও বেশ ভালো আছে, দেখো আকাশ টাকাশ বেশ ভালো, কোনো বৃষ্টির ভাব নেই আজকে।
তো বন্ধুরা, ছাদে তো চলে এসেছি, তোমাদের সঙ্গে বেশ অনেকক্ষণ ধরে গল্পই করছিলাম, কিন্তু এখন ছাদে হঠাৎই গানের আওয়াজ ভেসে ভেসে আসছে। বাইরের দিকটাতে এদিক ওদিক মাইক বাজছে, পুজো যেহেতু সামনে, নানান রকম অ্যাড দেয়, চারিদিকে নানান রকম আওয়াজ, সেই কারণে কিন্তু এখানে রিয়েল ভয়েসটা অফ করে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই কোনাটায় দেখো আমার একটা তুলসী মণ্ডপ এনে রাখা রয়েছে, অনেক দিন হলো, প্রায় 7-8 মাস হয়ে গেছে। ওটাকে কোন জায়গায় বসানো হবে, কিভাবে বসানো হবে সেটা ভেবে ভেবে আর বসানোও হচ্ছে না। তোমাদের দাদাকে বলেছিলাম ওটাকে বসিয়ে দিও, তুলসী গাছটা লাগিয়ে দেবো। তো সেটা তো গেল। এইখানে আবার আমি চলে এসেছি। এই গাছটায় কিন্তু ছোট্ট ছোট্ট ফুল ফোটে, বেশ ভালো লাগে। তো রাতে গাছে হাত দিতে নেই, তাও আমি এখানে চলে এসেছি, আবার দেখে নিলাম যদি এটাকে ঠিক করা যায়। তো বন্ধুরা, আজকে সারাটা দিনের ভিডিও তো তোমাদের কাছে খুব বেশি শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর রোজই তো তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।